প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার মুরগিগুলাও অনেক ভালো আছে, সুস্থ আছে। আজকের ভিডিও শুধু যারা ছোট ছোট খামার করছেন শুধু তাদের জন্য। অনেকে দশটা বিশটা পঞ্চাশটা মুরগি পালেন, বাচ্চা পালতেছেন। যেহেতু নতুন শীতকাল এসেছে, একটু সাবধানে রাখবেন মুরগিগুলা বা মুরগির বাচ্চাটি। কিছু কিছু প্রাকৃতিক চিকিৎসা আছে, সপ্তাহে আপনারা একবার করে দেওয়ার চেষ্টা করবেন। যেমন মনে করেন কিছু রসুন, আপনি রসুন ব্যবহার করবেন সপ্তাহে একদিন, ইনশাল্লাহ এগুলা রসুন খাওয়াইলে আপনার প্রতি সপ্তাহে যদি একদিন খাওয়াইতে পারেন মুরগিগুলার নিয়মিত, আপনার মুরগি কখনোই অসুস্থ হবে না, ঠান্ডা তো লাগবেই না। আপনারা পারলে এটা চেষ্টা করবেন। আরও কিছু চিকিৎসা আছে প্রাকৃতিক। আসলেই আমরা ভিডিও লম্বা করতে চাই না, তবুও লম্বা হয়ে জায়গা। প্রাকৃতিক চিকিৎসা আরও আছে, যেমন আপনি মনে করেন লেবু আছে, মালটা আছে, এইগুলা রস চিপে যদি আপনারা মুরগিগুলারে নিয়মিত সপ্তাহে একদিন দুই দিন আপনারা পানির লগে মিশিয়ে খাইতে পারেন, ইনশাআল্লাহ কখনোই মুরগির ঠান্ডা লাগবে না। আপনারা যতটুকু পারেন চেষ্টা করবেন প্রাকৃতিক চিকিৎসা দেওয়ার জন্য মুরগিদের। যেহেতু সবসময় আপনারা আসলেই দশটা পাঁচটা মুরগি যারা পালেন, লালন পালন করেন বা পঞ্চাশটা পালেন, আপনাদের জন্য এগুলা একটু সহজ হয়ে যায়, যেহেতু এগুলা বাড়ির আশেপাশে থাকে, ডাক্তারের কাছে যেতে হবে না। আপনারা চাইলে এগুলা চিকিৎসা কইরা আপনারা মুরগি লালন পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আমাকে অনেকেই কমেন্ট করেন, প্রশ্ন করেন ভাই এগুলা খালি কি আসলে ঠিক হবে? আপনি তো এগুলা কেমন আহামরি কোনো জিনিস না, আপনি একবার চেষ্টা করে দেন, ট্রাই করে দেখেন প্রাকৃতিক চিকিৎসা দিলে মুরগি কেমন ভালো থাকে, সুস্থ থাকে। পাশাপাশি আপনি কাঁচা হলুদ আছে, কাঁচা হলুদ যদি আপনি ঠিকমতো রস করে আপনি নিমের পাতা সহ খাওয়াইতে পারেন প্রতি সপ্তাহে একদিন, আপনার অবশ্যই কোনো ওষুধ আপনার কিনতে হইব না। আপনি যদি নিয়মিত প্রতি সপ্তাহে এগুলা প্রাকৃতিক চিকিৎসা আপনার মুরগি নিয়মিত সপ্তাহে একদিন করে করতে পারেন, অবশ্যই আপনার দৌড়াদৌড়ি করতে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে না। ইনশাল্লাহ আপনার মুরগি সবসময় ভালো থাকবে, চালু থাকবে আমার মুরগির মতো। যেহেতু আমি প্রাকৃতিক চিকিৎসায় বেশিরভাগ আমার মুরগিকে দিয়ে থাকি, এর জন্য আমার হাসপাতালে ডাক্তারের কাছে এত আমার যেতে হয় না। আর বিশেষ করে আসলেই অনেক কথাই বলা লাগে, না বললেও হয় না। আসলে ভিডিও লম্বা করলেও অনেকে দেখতে চায় না, শর্টকাট ভিডিও করলে অনেকে দেখতে পারে, এর জন্য অনেক কথাই বলা হয় না ভিডিওতে। আপনারা শোনেন, চাইলেই কিন্তু সব সম্ভব। আসলে অনেকেই এইগুলা আসলেই বোঝে না, অনেকেই আমি কি বলবো আর, মানে আমি তারপরেও বলি আপনাদের, শোনেন, আপনারা যে চিকিৎসার কথা আমি বলতাছি এইগুলা যদি আপনারা নিয়মিত করতে পারেন সপ্তাহে একদিন করে, আপনারা ট্রাই করে দেখতে পারেন আমার কথা কাজে।
পান না না পান, এরপরেও আপনার বাড়ির আশেপাশে পুদিনা গাছের পাতা আছে, হয়তো তুলসী পাতা আছে, এইগুলাও যদি ঠিক মতো আপনি সপ্তাহে একদিন রস করে খাওয়াইতে পারেন, আপনার মুরগিগুলা সব সময়ই ঠান্ডা মুক্ত থাকবে, ঠান্ডা তো লাগবেই না ইনশাল্লাহ। আপনি চিকিৎসা করে দেখেন। পাশাপাশি আরও আছে কিছু, মনে করেন খাঁটি মধু আছে, অনেক দোকানে পাওয়া যায়। আপনারা যদি পানির লগে দুই ফোঁটা তিন ফোঁটা চার ফোঁটা করে মধু মুরগির বাচ্চাগুলারে বা মুরগিরে খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ কখনোই মুরগিগুলা ঠান্ডা লাগবে না, মুরগিগুলা সবসময় ভালো থাকবে। আশা করি এই ভিডিও দেখলে সবাই বুঝতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।